জাহান্নামের খোরাক হব না জান্নাতুল ফিরদাউসের দখলদার হব, সিদ্ধান্ত নিতে হবে। যদি মনে হয় আল্লাহ পাকের বিচারে আমি শ্রেষ্ঠ হব এবং জান্নাতুল ফিরদাউসের হকদার হব, তাহলে তার জন্য এনিহাউ দুটো গুণ আমাকে সঞ্চয় করতেই হবে। একটা হলো খাঁটি ঈমান, আর একটা হলো সৎ কাজ, আল্লাহ আল্লাহ রসুলের কথিত ভালো কাজ। কোরআন শরীফে আল্লাহ বলেছেন, কোরআন শরীফে আল্লাহ বলেছেন ইকরা, তোমরা পড়ো, তোমরা পড়ো। আপনারা শুনছিলেন, পড়ো। তো পড়ার দিক সব অস্বীকার করা যাবে না। ভূগোলও পড়া, বিজ্ঞানও পড়া, জি গবেষণাটাও পড়া, সব পড়া। আবার কোরআনও পড়া, হাদিসও পড়া, এও পড়া ও পড়া। আচ্ছা, আমরা তো কোরআনের লোক, এটা এখন থাক, আমরা আউটসাইডটা দেখে নেই। আচ্ছা, আজকে বলেন তো, সারা পৃথিবী জুড়ে doctor, master, barrister, minister, M L A, M P, মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী, রাষ্ট্রসংঘের নেতা, রাষ্ট্রসংঘের মহাসচিব, বিশ্ব স্বাস্থ্য সংস্থার সদস্য, ঐতিহাসিক, ভৌগোলিক, বৈজ্ঞানিক, এর অধিকাংশ নন মুসলিম। ঠিক না ভুল? চিল্লে বলেন একটু। অধিকাংশ অমুসলিম। আর যত পার্সেন্টেজ মুসলমান আছে, আল্লাহ বেহতার জানে, একটা দুটো দুটো চারটে ব্যতিক্রম হওয়াটা ঘটনা না, কিন্তু যে পার্সেন্টেজ মুসলমান আছে ভাই, এ কটারে আপনি মুসলমান বলে খুব একটা বুঝতে পারবেন। ভুল বললুম? মুসলিম কম নেই ভাই, এমএলএ আছে, এমপি আছে, ডাক্তার আছে, মাস্টার মশাই আছে, জি ইঞ্জিনিয়ার আছে, প্রিন্সিপাল আছে, প্রফেসর আছে, একেবারে কম নেই। যে কজন এই মুসলিম কমিউনিটি থেকে এই সাধারণ উচ্চ পদস্থ হয়েছেন, আমি আগে বলেছি দু চারটে ব্যতিক্রম ওটা ঘটনা না, অধিকাংশকে আপনি বুঝতে পারবেন না এরা আমাদের, আর ওরাও আপনাকে গ্রহণযোগ্যতা দেবে না যে আমরা ওদের। কিরাম হইল? সব ঠিক বলবেন? সব ঠিক বলবেন?
আমি তো এরকম জটতা জটিলতা রস করা লোক না তো ভাই, এই জন্য ছাড়িয়ে দিচ্ছি, ছাড়িয়ে দিচ্ছি। এটা যদি ঠিক হয় তাহলে বুঝতে হবে তারা কলেমার ঘরের ছেলে, কলেমার ঘরের মেয়ে, কিন্তু তাদের এই আধুনিক শিক্ষার আধুনিক পদস্থ হওয়ার জন্য তারা নিজেরাও ইসলামকে ভুলে গেছে এবং তার স্বজাতি মুসলিম কমিউনিটিকেও ভুলে গিয়ে এরা ভেবেই নিয়েছে এরা মূর্খ, মুসলিম জাতি ব্যাকওয়ার্ড নেশন, এরা পশ্চাৎপদ জাতি, সুতরাং এদেরকে তারা দেশের বাংলায় গাঁতায় নেয় না। এরা ওদের পোষেই না। ইয়ে দাঁড়িয়ালা টুপিওয়ালা চেষো লোক তসবি পড়ে মানে ইয়ে মূর্খের ঝাড়। নাউজুবিল্লাহ। কথা বলে জি, আপনারা শুনছেন না যে ইসরায়েলের ইহুদিরা পঁচাশি লক্ষ আর বিশ্বের দুশো কোটি মুসলমানের চালাচ্ছে? শুনছিলেন নাকি? আমি তো এখন ছিলাম না। প্রিয় ভাইরা আমার, দুশো কোটি মুসলমানকে চালাচ্ছে, তা সেই দুশো কোটির মধ্যে দুশো কোটির মধ্যে শিক্ষিত কি? আমার গা পশ্চিমবাংলার লোক গরিব মানুষ, এর কথা বাদ দেন। আপনি বলেন তো পাশের দেশ বাংলাদেশ, জি বাংলাদেশের যারা রাজনৈতিক নেতা নেত্রী আর বাংলাদেশের যত হায়ার এডুকেটেড উচ্চ শিক্ষিত বড় বড় পদস্থ ব্যক্তি, খোঁজ নেন দিন সে কটার কাছে ধর্ম কিছু আছে কি? এই কথা বলে আছে? সে দেশে নবীর বিরুদ্ধে গালি দিলে মুসলমানরা যখন অ্যাকশন নিতে যায় মুসলমান গুলি খায়, আর যে গাল দেয় সে জামাই আদর পায়। যে দেশের সংসদে বিসমিল্লাহ বলা দোষ, আপনি কি ভাবছেন? যে দেশের জি সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস জানা যায় সেজদা খুঁজে বেড়ায়। কিছু বলিস? সেজদা আছে জানা যায় আছে? চিফ জাস্টিস ঢাকার সুপ্রিম কোর্টের বাপ মরে গেছে, বৃষ্টি হয়েছে, লোকে কাতারে দাঁড়িয়েছে, ইমাম দাঁড়িয়েছে, তো জাস্টিস সাহেব বলছে হুজুর নামাজের পাটি লইবেন না? বলছে না পাটি লাগবে না। তো হচ্ছে পাটি লইবেন না তা সাজদা কেমনে করবেন? কাদা হয়ে গেছে।
আমি বাংলাদেশের সমীক্ষা বলছি, লক্ষ লক্ষ উচ্চ শিক্ষিত ব্যক্তিত্ব ইসলামটাকে জবাই করছে। আজকে আপনি তাকান, কে বলেছে মুসলিমদের শিক্ষিত নেই? সারা পৃথিবীর পঞ্চান্নটা দেশে, সে দেশগুলো তো তারা চালাচ্ছে, কথা বলেন না কেন? চালায় চালাচ্ছে তো তারা। তাহলে সেখানে ডাক্তার আছে, ইঞ্জিনিয়ার আছে, ব্যারিস্টার আছে, পলিটিশিয়ান আছে, সব রকমের গুণসম্পন্ন লোক আছে, তাই না? আরে বাবা, একটা দেশ চালাতে যা কিছু লাগে তাদেরও আছে। আমার দেশে যেমন আছে তাদেরও আছে, না নেই? একদম। তাহলে তারা কি মূর্খ? তারা কি মূর্খ? এরপরেও তারা ইসরায়েলের ইহুদিদের দালালি করে কেন? সাতান্নটা দেশের শিক্ষিত মুসলিমরা তারা তো তাদের দেশটা চালাচ্ছে রে বাবা। সব বিভাগীয় শিক্ষিত লোক আছে, ও গবেষণাগারেও লোক আছে, ভূগোলেও লোক আছে, বিজ্ঞানেও লোক আছে, রাজনীতিতেও লোক আছে, শিক্ষা বিভাগেও লোক আছে, সামরিক বিভাগেও লোক আছে। না থাকলে তো দেশ চলতো না। তাহলে এরা দালালি করছে কেন ইহুদিদের? ওটা শিক্ষার অভাব। চিল্লে বলে, শিক্ষার অভাব একদম না, মোটেই ওটা শিক্ষার অভাব নয়, বরং ওটা হলো খোদার ভয়ের অভাব। কিসের অভাব? খোদার ভয়ের অভাব, তাকওয়ার অভাব, পরহেজগার হওয়ার অভাব, সংযত মুসলমান হওয়ার অভাব। ফলে তারা লেখাপড়াতে উন্নতি লাভ করলেও চরিত্র তাদের ইসলামের পক্ষে তৈরি করতে পারেনি। জি, পরিণতিটা বুঝুন এবার। সম্মানিত ভাইয়েরা আমার, মনে রাখুন, মহান আল্লাহ পাক কোরআন শরীফে জানিয়েছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত উলাইকা হুম খায়রুল বারিয়া। মহান আল্লাহ কোরআন শরীফে ব্যক্ত করেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যারা নেকির কাজ করে, ঈমান যারা এনেছে এবং ঈমান আনার পরে নেকির কাজ যারা করেছে, ঈমান আনার পরে কি করেছে? প্রিয় ভাইরা আমার, নরমালের নেকির কাজ হলো নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, তাসবিহ, সদকা, ফিতরা, কোরবানি, বাপ মার সেবা, বড়র সম্মান, ছোটর স্নেহ, সত্য কথা বলা, একে অপরের হক আদায় করা, এসবগুলো নেকির কাজের তালিকা।
এগুলো কি? ইমান যারা এনে এই নেকির কাজগুলোকে যারা করেছে, আমার আল্লাহ পাক বললেন উলাইকা হুম খায়রুল বারিয়া, এরাই হলো সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। ভাগে বলতেছেন না একসঙ্গে? সবাই মিলে আরেকবার বলেন। এখন এদের শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছি two pass, three pass, four pass, seven eight pass, nine pass, ten pass, উচ্চ মাধ্যমিক পাস, দু চারটে হয়তো গ্রাজুয়েট রয়েছে, এর বেশি তো আর নয়, এর বেশি আর নয়। এ ভাইরা আমার, একটু দয়া করে আমায় ভেবে বলুন, তাহলে এদের শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এই, এদের কাছে দুটো গুণ স্পেশালিটি, একটা হলো ঈমান আর একটা হলো নেক আমল। সুবহানাল্লাহ হবে না? এই দুইয়ের দুই গুণের বিনিময়ে আল্লাহ পাক সার্টিফিকেট দিলেন, এদেরকে বললেন উলাইকা হুম খায়রুল বারিয়া, এরাই হলো সৃষ্টির শ্রেষ্ঠ। এদের বড় বড় ডিগ্রি নেই, এদের উঁচু উঁচু পদ নেই, এদের কোনো ব্রেন নেই, বুদ্ধি নেই, এদের গাঁটি টাকা নেই, এদের ব্যাংক ব্যালেন্স নেই, এরা এডুকেশন বোঝে না, এরা পলিটিক্স বোঝে না, এরা ব্যাংকিং সিস্টেম বোঝে না, এরা অ্যাপস কিচ্ছু বোঝে না, এরা কিচ্ছু বোঝে না। ওই ধার্মিক আল্লাহওয়ালা লোকগুলো এই ওই ঘোড়ার ডিবির মোবাইলে কি আছে একশোটার মধ্যে নব্বইটা জানে না। এটা সত্যি কথা বলে না, ও জানে যুবক ছেলেগুলো। তোরা কোথাতে আনতিস এসব? রাখ বাবা, তোদের চায়ের জন্য ধন্যবাদ, রাখ। প্রিয় ভাইরা আমার, কি বললাম বাবু? আমার কথাগুলো মনের সঙ্গে খাপ না খালে আপনার নিতে হবে না, আপনি ফেলে দেন আমার কথা। কিন্তু যদি খাপ খায় তাহলে একটু ভাবতে অনুরোধ করব। বলেন না, এই জাতীয় দিনদার ইমানদার আল্লাহওয়ালা লোকগুলো এরা রাজনীতি বোঝে না, এরা শিক্ষা ব্যবস্থার উন্নতি ভালো বোঝে না, এরা ব্যাংকিং সিস্টেম আর্থিক উন্নতি এরা ভালো বোঝে না। এরা বাবা খেটে খুটে খায়, শাক ডাল যা পায় ওই এরা খুশি। হ্যাঁ না বলেন জি? এরা সারা পৃথিবীর ইলেকট্রনিক্স মিডিয়া, জি, এই যে জিনিসগুলো চলছে, এরা কিচ্ছু বোঝে না। একটা মোবাইল কেনে তা বড় জোর ইনকামিং আর আউটগোয়িং, ফোন আসলি ধরে আর ফোন করে, বাকি আর কিছু অত বোঝে না। যা বোঝে ইয়াং ছেলেরা, শিক্ষিত লোকেরা, মেয়েরা, ওরাই বোঝে।
না ভুল বললাম? আপনাদের অপমান করতেছি নাকি আমি? জি, এখন বলুন, এদের শিক্ষাগত যোগ্যতায় নাম নেই, এদের রাজনীতিতে নাম নেই, এদের অর্থনীতিতে নাম নেই, এদের ইলেকট্রনিক্স মিডিয়াতে, সারা পৃথিবীর সোশ্যাল মিডিয়া, সামাজিক যোগাযোগ ব্যবস্থায় এদের কোনো নামগন্ধ নেই, অথচ আল্লাহ বলছেন এরাই হলো সৃষ্টির শ্রেষ্ঠ। কোনটা নেবেন ঠিক করে ফেলেন। জি, শুধু এই বলেননি, আমার আল্লাহ বলেছেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, নিশ্চয়ই যারা ঈমান নিয়ে এসেছেন এবং নেকির কাজগুলো যারা করেছেন, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, নিশ্চিত জান্নাতুল ফিরদাউসের মেহমানদারি তাদের জন্য প্রস্তুত করা আছে। আর একটু মহব্বত করে জান্নাতুল ফিরদাউস, আল্লাহ পাকের যত জান্নাত রয়েছে তার মধ্যকার সর্বোচ্চ জান্নাত হলো জান্নাতুল ফিরদাউস। এই জান্নাতুল ফিরদাউসের ব্যবস্থাপনা এটা ঈমানওয়ালাদের জন্য, এটা আমলওয়ালাদের জন্য, এটা মুত্তাকি যারা পরহেজগার আল্লাহওয়ালা তাদের জন্য ওই জান্নাতুল ফিরদাউস। তাহলে একদিকে এরাই সৃষ্টি শ্রেষ্ঠ, আর এরাই হলো জান্নাতুল ফিরদাউসের হকদার। সম্মানিত ভাই, সিদ্ধান্ত আমাকে নিতে হবে যে আমি আল্লাহর বিচারে শ্রেষ্ঠ হব না মানুষের বিচারে শ্রেষ্ঠ হব, এ সিদ্ধান্ত নিতে হবে। আর পারলৌকিক জীবনে আমি জাহান্নামের খোরাক হব না জান্নাতুল ফিরদাউসের দখলদার হব, সিদ্ধান্ত নিতে হবে। যদি মনে হয় আল্লাহ পাকের বিচারে আমি শ্রেষ্ঠ হব এবং জান্নাতুল ফিরদাউসের হকদার হব, তাহলে তার জন্য এনিহাউ দুটো গুণ আমাকে সঞ্চয় করতেই হবে। একটা হলো খাঁটি ঈমান, আর একটা হলো সৎ কাজ, আল্লাহ আল্লাহ রসুলের কথিত ভালো কাজ। কথা ক্লিয়ার হয়েছে? হ্যাঁ। এখন যদি আপনার মনে হয় যে আমি বা আমার পরিবার এদেরকে যদি আমরা আধুনিক বিশ্বের সঙ্গে যদি তাল্লা দেওয়াতে চাই, তাহলে একটু ভাবতে হবে যে ঈমান এবং আমলটা ক্ষতিগ্রস্ত হবে কিনা।
আমার ছেলে ডাক্তার হোক, মাস্টার হোক, ব্যারিস্টার হোক, ইঞ্জিনিয়ার হোক, সে পাইলট হোক, এয়ার হোস্ট হোক, সে নার্স হোক, মেয়েটা, কোনো সমস্যা নাই, কিন্তু এটা আমার মাথায় রাখতে হবে কি হবে না একটু ভাবুন দিন, ঠিক করে বলুন যে এগুলো হোক, কিন্তু ঈমান এবং আমল আমার রক্ষা করতে হবে না হবে না? বলেন বলেন। এখন যদি বুঝি যে দেশের যা হালচাল, ঈমান এবং আমল রক্ষা করতে গেলে ওই অতদূর হওয়ানো যাবে, কি বলছেন? হ্যাঁ না বলেন, যাবে না যাবে না? অত দূর ভাইরে, আপনি জানেন এই দেশে এই দেশে দাড়ি রাখলে জামিয়া মিল্লিয়াতে পড়তে দেওয়া হয় না। এই দেশে দাড়ি রাখলে পুলিশ বিভাগে কাজ করতে দেওয়া হয় না। আপনি কি ভাবছেন? এই দেশে ডাক্তারি পড়তে গেলে দাড়ি কাটা ফরজ। আপনি বলছেন হুজুর তাইলে কি আর ডাক্তার টাক্তার আমরা কিছু হব না, আমাদের ছেলে মেয়ের হবে না? জি, আমি না হওয়ার কথা বলিনি, কিন্তু হওয়াতে গেলি পরকালটা ক্ষতিগ্রস্ত হবে না হবে না? আশ্চর্য ব্যাপার, সে যারা যারা ওই সিস্টেম মেনে নিয়ে হয়েছে, সে তারা ওই সিস্টেম বজায় রেখে দিয়েছে, ওর পারলাই যে ডাক্তারবাবু সার্জেন যারা ওটি করে, এদের প্রত্যেক দিন একবার করে দাড়ি কাটা মাস, প্রতিদিন। আপনি কি ভাবছেন এই দাড়িতে নাকি যত জঞ্জাল আর যত ধুলোবালি সব ইতি? অতএব এই দাড়ি রেখে ওটি করতে গেলি এই জীবাণু উতি পড়বে, এ হচ্ছে এর গা বুদ্ধি। আর আমি শুধু বলি এরা নেড়াটা হয় না কেন, সেটাও এক চিন্তা, ওতেও তো ধুলোবালি জড়ায়। এখন যদি বলা হয় যে নেড়া হয় না এই জন্য ক্যাপ পরি, তার যদি ক্যাপ পরে যদি ওটি করা যায় তাহলে দাড়িতে ক্যাপ লাগিয়ে ওটি করা যাবে না? যাবে না? ও সুযোগ নাই, ও সুযোগ নাই, ওর জন্য কাটা ফরজ। কি বুঝলেন? একজন পুলিশ অফিসার, সে আমার খুব ভক্ত লোক, নামাজ কালাম পড়ে আল্লাহ আল্লাহ করে এবং হায়ার অফিসার, যাই হোক ভদ্রলোক গত দু বছর আগে হজ করেছে।
তো আমাকে নিয়ে গেলেন দোয়াদানি করার জন্য গেলাম। তা আমাকে বলছে, হুজুর আপনি তো আমার উপরে মনে মনে অসন্তুষ্ট আমি জানি, কিন্তু পরিস্থিতি আমার বাধ্য করেছে দাড়ি কাটতে। তো আমি নিয়ত করিয়ে ফেলেছি, এই যে দাড়ি ছেড়ে দিছি মানে হজের কয়েকদিন আগে, এ দাড়ি আর কাটবো না, তাতে চাকরি থাকে থাকতে যায় যাবে। তো মাশাআল্লাহ দাড়ি হজ করে এলো, দাড়ি বেশ বড় হয়েছে জি। তারপরে একদিন নিয়ে গেলেন, গেলাম, তাহলে কি খবর? তো বললে আমার হায়ার অফিসার একটা কি বলে শোকজ নোটিশ ধরিয়েছে। কি ধরিয়েছে? শোকজ নোটিশ, তার মানে দাড়ি কাটতে হবে। তা আমি তার কোনো জবাব দেইনি, ফের এখনো যাচ্ছি জি। তো ওদের নিয়ম আছে নাকি তিনটে শোকজ নোটিশ ধরালে যদি কেউ ভাইলেট করে তার চাকরি ডিসচার্জ ডিসচার্জ হয়ে যাবে। তাহলে কি করবেন? বলছে না হুজুর, কথা যখন আপনার দিছি আর আল্লাহর কাবায় যেয়ে বলে এসেছি চাকরি যায় যাবে, দাড়িতে আর হাত দিচ্ছি না। তা সে মাশাআল্লাহ এখনো কাটিওনি, চাকরিও এখনো যায়নি, এখনো আছে। এই শক্ত মনটা তো কজনার বলেন, শক্ত মন কজনার? জি প্রিয় ভাইরা আমার, তো আমি আপনাকে বোঝাতে বোঝাতে এই জায়গাটায় এসেছি, এরপরে আপনাকে পাল্টা কথাটা শোনাই। আমার আল্লাহ কোরআন শরীফে জানিয়েছেন, ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা উলাইকা হুম শাররুল বারিয়া। আমার আল্লাহ বললেন, নিশ্চয়ই যারা কাফের, নিশ্চয়ই যারা মুশরিক, আমি আল্লাহ বলছি এরা যদি কুফরি অবস্থায় আর শিরকি অবস্থায় মারা যায়, এদের ঠিকানা হলো ফি নারি জাহান্নাম, এদের ঠিকানা হলো দোজখ। কোথায়? এবার একটু ছাড়িয়ে অঙ্কটা বোঝেন। সারা বিশ্ব জুড়ে যত ঐতিহাসিক, যত ভৌগোলিক, যত অর্থনীতিবিদ, যত ডাক্তার আর মাস্টার, আর যত মুখ্যমন্ত্রী আর প্রধানমন্ত্রী, যত বৈজ্ঞানিক, যারাই থাক না কেন, এরা জগতের দৃষ্টিতে উচ্চ শিক্ষিত, এরা পাইলট, এরা এয়ার হোস্ট, এরা সব কিছু। আমার বক্তব্য, এদের কাছে ঈমান নাই, এরা মরলে যাবে কোথায়?
একটু তাড়াতাড়ি সবাই মিলে। শিক্ষার কম আছে, ষাট বছরের দাদাগিরি কম আছে, বড় পদ কম আছে, ইমান হারা মরার জন্য কোথায় যাবে? আমার আল্লাহ আবার বললেন খালিদিনা ফিহা, ওরা শুধু জাহান্নামে যাবে না, বরং ওই জাহান্নামে তারা চিরকাল থাকবে। ওই জাহান্নামে চিরকাল থাকবে। শুধু ওই নয়, তিন নম্বরে আল্লাহ বললেন উলাইকা হুম শাররুল বারিয়া, নিশ্চয়ই তারাই হলো সৃষ্টির ভিতরে সবথেকে নিকৃষ্ট। এই বিচার কার? সবাই মিলে বলেন। তাহলে বিরাট শিক্ষিত, বিরাট বড় পদ, ইমান, ইমানের অভাব, যাবে জাহান্নামে, থাকবে চিরকাল। আর এরাই হলো সৃষ্টির ভিতরে নিকৃষ্ট। ও ভাইরা আমার, এটাই হলো আধুনিক বিশ্বের ফলাফল। এখন ওইটাকে যদি একটু নরমালে আমরা ভাবি, ইমানদার ইমানদার আলহামদুলিল্লাহ ইমান আছে। এখন ওই লোকটা আধুনিক বিশ্বের সঙ্গে মিলতে যেয়ে আর মিশতে যেয়ে ওই লোকটা আমল হারিয়ে ফেলেছে, তাকওয়া হারিয়ে ফেলেছে, ওই লোকটা পরহেজগারিতা হারিয়ে ফেলে জীবনটা কাটিয়েছে। এই লোকটার জন্য জাহান্নাম। তবে কাফেররা থাকবে চিরকাল, আর এই লোকগুলো থাকবে কিছু কাল। কিছু কাল মানে কয়েক কোটি কোটি বৎসর। বলা যাচ্ছে বাপ কিছু? হ্যাঁ জি ভাইরা আমার, ভালো করে মনে রাখুন, ভালো করে মনে রাখুন যে অবস্থাটা কত সঙ্গীন। একটা হলো দুনিয়া আর একটা হলো আখিরাত। জি ভাই, আমার বক্তব্য, আপনি হয়তো আমার বক্তব্য শুনে বুঝবেন এ হুজুর তাহলে আপনি যা বললেন তাতে তো আমাদের ঘরের ছেলেদের, আমাদের ঘরের মেয়েদের উচ্চ শিক্ষায় শিক্ষিত করা তো খুবই দুষ্কর, খুবই কঠিন। অবশ্যই কঠিন, অবশ্যই কঠিন তো বটেই। এর মধ্যে পারিবারিক ভাবে যারা গাইডনেস নিতে পারে, হয়তো school, college, university, research centre, ওই জায়গাগুলোর নিয়মটা না মানলে নয়, তাকে মানতে হবে। কিন্তু যখনই সে জায়গা ছেড়ে সে রিলিজ পাবে, তখনই তাকে ধর্মের পূর্ণ হালে, পূর্ণ আচরণে, পূর্ণ চরিত্রে তাকে ফিরতে হবে।
এই কথা বুঝতে পারছেন? তাহলে আমাদের ঘরের ছেলে মেয়েদের আমরা খানিকটা প্রয়োজনীয় উচ্চ শিক্ষা দিতে পারবো বাপ। আর যদি পারিবারিকভাবে গা ঢিল দিই, তাহলে ওদেরকে আর আমাদের ধর্মের লেভেলে পাওয়া যাবে না, আর রাখাও যাবে না। জি, যদি বলেন হুজুর তো যতটুকু কলেজ ইউনিভার্সিটি রিসার্চ সেন্টারের নিয়ম মানবে ওটাও তো খারাপ। আমি সেক্ষেত্রে বলবো ওটা সিস্টেম অনুযায়ী যতটা খারাপ হবে ওইটুকুর জন্য তো আল্লাহরে বলা যাবে, আল্লাহ এই লেখাপড়ার স্বার্থে এই অন্যায়গুলো করে ফেলেছি মাওলা, তুমি আমারে মাফ করে দাও। তবে তুমি দেখো আল্লাহ, আমি সুযোগ পেলে তোমার কোরআন, তোমার হাদিস এবং তোমার প্রিয় নবীর সুন্নতকে আমি মর্যাদা দিয়েছি, আমল করেছি, এই কথাটা মন থেকে বলা যাবে। এটা নিছক পারিবারিক পারিবারিক গাইডনেস ছাড়া সম্ভব না বাবা। কথা বোঝাতে পেরেছি বাবু? হ্যাঁ, পারিবারিক গাইডনেস ঠিক রেখে দিয়ে স্কুল কলেজ ইউনিভার্সিটি সিস্টেম অনুযায়ী কিছু ত্রুটি হলেও ওটা তবু আল্লাহর কাছে বলার মুখ থাকবে। আর ওইটা করতে যে এদিকটা যদি পুরো ছাড়িয়ে ফেলি, হারিয়ে ফেলি, পুরো যদি বাদ চলে যায়, এ কাল বেঁচে যাবে, ও কালটায় কি বলছেন, ধরা খেতে হবে না, হবে না। অতএব ইমানদার মুসলমানের মৌলিক গুণ হলো ঈমান এবং নেক আমল। এতেই রয়েছে শ্রেষ্ঠত্বের মর্যাদা, এতেই রয়েছে আল্লাহর কাছে জান্নাত। আর এটাকে বাঁচিয়ে রেখে যদি আধুনিক বিশ্বের সঙ্গে পাল্লা কাটতে যাই, নিশ্চিত কিছু না কিছু হোগল বগল ত্রুটি বিচ্যুতি ঘটেই যাবে। সেগুলো যদি পারিবারিকভাবে রক্ষা করা যায় তবু আল্লাহর কাছে মুখ তুলে বলা যাবে। আর পারিবারিক ভাবে যদি উদম দেওয়া হয় তাহলে আল্লাহর কাছে বলার মতো আর বুক বল মনোবল থাকবে না, আর হবেও না। ও মনেও করবে না যে আমি কিছু অন্যায় করেছি। এরম লোক একটা দাগ না, হাজার হাজার আমার চোখের সামনে ঘুরছে, হাজার হাজার চোখের সামনে। যারা ইমানওয়ালা, দাড়িওয়ালা, টুপিওয়ালা এবং কোরআন শিক্ষা, মাদ্রাসা লাইনের শিক্ষাটাকে যারা দশ পয়সা না এক পয়সার মূল্য দেয় না, অথচ তারা আমাদের ঘরে। কি মনে হচ্ছে ভুল বলছি আমি? এই ভুল বলছি মনে হচ্ছে? বাস্তবে দেখে শুনে বলছি, দেখে শুনে। জি ভাই, ও তো অনেক উচ্চ শিক্ষিত লোক রে বাপ, এমনও এমনও মুসলিম প্রধান সাহেব, তার মানে সাতটা আটটা অঞ্চলের প্রধান একটা পঞ্চায়েতে, জি সে লেখাপড়াও বেশি জানে না, উচ্চ মাধ্যমিক পাস। তা তার যা ঘৃণা, তার যা এর প্রতি অনীহা, দাড়ি টুপি নামাজ কালামের প্রতি, মাদ্রাসা শিক্ষার প্রতি তার যা অবজ্ঞা, শুনলি মনে হবে এরম জিনিস মুসলিম ঘরের না জন্মানোই ভালো ছিল। আমি একটা জানি তাই বললাম, বাকি আর কে ঘুপি ঘাড়ে আছে আল্লাহ ভালো জানে। জি সম্মানিত ভাইরা আমার, সুতরাং আপনাদের প্রতি আমার দিল ভরা দোয়া। এখানকার জায়গা মানুষ খুব চিনি আমি, যারা ঈমান আমলের প্রতি যথেষ্ট আগ্রহী, আল্লাহ আরো উন্নতি দেন এবং দুনিয়ার কটা দিন মান অপমান লজ্জা ঘৃণা সহ্য করে যদি আল্লাহ পার করিয়ে দেন, যদি পরকালটা আল্লাহর কাছে যদি শ্রেষ্ঠ আর জান্নাতুল ফিরদাউসের হকদার হওয়া যায়, এটাই মনে হয় অনন্তকালের পরকালের দিকে তাকালে বুদ্ধিমানের সিদ্ধান্ত হবে। না কি বলছেন?